আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্রের নির্বাচনে হস্তক্ষেপে রাশিয়ার পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্লোবাল টিভি নেটওয়ার্ক আরটির উপর নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। স্টেট ডিপার্টমেন্ট এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন Secretary of State Antony Blinken. তিনি বলেন, দীর্ঘদিন ধরে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে সংবাদ পরিবেশনা কাজের আড়ালে রাশিয়ার হয়ে গুপ্তচরবৃত্তির কাজ করে আসছিল আরটি নেটওয়ার্ক। গণতান্ত্রিক দেশগুলোতে রাশিয়ার হস্তক্ষেপ নিয়ে সতর্ক করতে আমেরিকা, ব্রিটেন ও কানাডার যৌথ কূটনৈতিক প্রচার শুরুর ঘোষণাও দেন স্টেট সেক্রেটারি। স্টেট ডিপার্টমেন্টের এক সংবাদ সম্মেলনে এই নিষেধাজ্ঞার কথা জানিয়ে Secretary of State Antony Blinken বলেছেন, দীর্ঘদিন ধরেই রাশিয়ার অপপ্রচার চালিয়ে আসছিল এই গণমাধ্যমটি। সেক্রেটারি ব্লিংকেন জানান, শুধু আমেরিকার নির্বাচন নয়, বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচনেই রাশিয়ার হস্তক্ষেপের উদ্দেশ্য সফল করতে আরটি নেটওয়ার্ক গুপ্তচরবৃত্তি করে আসছে। ব্লিংকেন জানান, দীর্ঘদিনের অনুসন্ধানে তথ্য নিশ্চিত হবার পরই আরটি নেটওয়ার্কের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। সংবাদ সম্মেলনে রাশিয়ার অপপ্রচার নিয়ে কাজ করা আরটি নেটওয়ার্কের ব্যাপারে সতর্ক থাকতে মিত্র দেশগুলোর প্রতি আহ্বান জানান অ্যান্টনি ব্লিংকেন।